হাই, আজকে যাচ্ছি মামার বাড়ি, তার জন্য রেডি হয়ে সেজেগুজে আমরা বেরিয়ে গেছি। আর ধরে নিলাম এখন অটো, টোটো পাওয়া যাচ্ছিল না, আর এত গরম পড়েছে মানে কি বলবো। টোটো ধরে আমরা পৌঁছে গেলাম বাসে, অ্যান্ড দুটো বাস চেঞ্জ করে আমাদের যেতে হচ্ছিল। তো বীভৎস গরমে সত্যি আর পারা যাচ্ছিল না, এতটা গরম ছিল, মানে ফিলস লাইক ফিফটি ডিগ্রি। পৌঁছে গেছি দিনহাটাতে, আর মাসির সঙ্গে দেখা হয়ে গেছে। পৌঁছে গেলাম আমাদের পুরানা লাঙ্গুলিয়া বাড়িতে। বাড়িটা দেখে এত কষ্ট হচ্ছিল, মানে জাস্ট ধরে রাখতে পারছিলাম না নিজেকে, এমনকি কেউ ধরে রাখতে পারছিল না। বাড়িটা দেখো পুরো অন্যরকম হয়ে গেছে, মানে সব ঘুরে ঘুরে দেখছিলাম আর ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। মনে এত দুঃখ হচ্ছিল যে কিছু প্রকাশ করার মতো কিছু খুঁজে পাচ্ছিলাম না, এত কষ্ট হচ্ছিল। আর অলরেডি এখানে সবাই এসে গেছে, দিদা তো কান্নায় পুরো ভেঙে গেছিলো। আর শেষমেশ আমরা বাড়িতে ফিরে আসলাম ঠিকই, কিন্তু ওই বাড়ি ছেড়ে মন কিছুতেই চাইছিল না। সবাই এসছে দেখা করার জন্য, এরা সব আমাদের চেনা পরিচিতি লোক, পাশাপাশি লোকজন ছিল, সব রিলেটিভসরা একই সঙ্গে থাকতো। মামাবাড়ির আনন্দটাই যেন শেষ হয়ে গেল এক মুহূর্তে, এরম মনে হচ্ছিল। তো সবশেষে আমরা বেরিয়ে গেলাম টোটো নিয়ে। বাকি মালপত্রগুলো অলরেডি টোটোতে চলে গেছিলো। দিদা হচ্ছে সেদিন শিফটিং হচ্ছিল দিনহাটার বাড়িতে, গ্রামের বাড়ি থেকে। যাই হোক, আমরা মাঝখানে পেট্রোল ভরাতে দাঁড়িয়েছিলাম আর ওরা ততক্ষণে বেরিয়ে গেল। আমি ছিলাম আমার স্কুটিতে। ফাইনালি আমরা ঘরে পৌঁছালাম, আর মা দিদা সবাই মিলে এখানে কাজ করছিল। দিদার সবগুলো ঠিক করে দিচ্ছিল, সব ঘরগুলো। আর ঘরগুলো কেমন হয়েছে তোমাদেরকেও জানাবো সেটা।
আর এই দিকটা ছিল ঘরের এন্ট্রান্স, দুটো রুম দিয়ে ঘরগুলো বেশ বড় বড় হয়েছিল। মা মাসি মিলে সবাই গুছিয়ে দিচ্ছিল। আমি বেরিয়ে গেছিলাম একটু কসমো বাজারের উদ্দেশ্যে গিয়েছিলাম, এখানে একটু গিফটস দেখছিলাম। আর জামা কাপড় তো না দেখে চোখই ফেরানো যায় না, তো সেই দিকে একটু নজর ছিল। আর বাড়িতে ফিরে নেক্সট ডেতে এখন আমরা রেডি হয়ে গেছি বেরোবো বলে। মামারা দিকে বসেছিল খেতে, আর আমরা উঠে গিয়েছি ট্রেনে। তো ফিরবো সেদিন বিকালের ট্রেনে ফিরে এসেছি আমরা বাড়িতে। আলিপুরদুয়ারে ঢুকেও গেছি, টোটো করে বাড়ি ফিরে আস।
আর যেই কারণে সেদিন আমি নিতে গেছিলাম গিফটস, তারই বার্থডেতে গেছি। হ্যাঁ, তার কোনো ফটো বা ভিডিও আমার কাছে নেই, because সে এতটাই শান্ত যে তার সাথে কোনো ফটোই তোলা হয়নি। এনিওয়েজ, আমরা বসে গিয়েছি খেতে, আর খাওয়াটা না বেশ জমজমাট ছিল। অনেক দিন পর, প্রায় অনেক দিন পর এরকম ভালো একটা মানে মন ভরে এক খেয়েছিলাম। তো প্রথমেই ছিল ভাত, পড়ে গিয়েছিল ডাল, ডালের সঙ্গে লেবুটা চিপে ভাজা দিয়ে খেতে বেশ ভালো লাগছিল। তারপরে ছিল কোপ্তা, তারপরেই চলে এসেছিল একটা ইয়া বড় জাম্বু সাইজের মাছ, আর তারপরে ছিল চিকেন। দইটা এত ভালো লেগেছিলো দুবার করে নিয়েছিলাম। আজকের মতো এই পর্যন্তই।